আসসালামু আলাইকুম। তোমরা যারা ডিগ্রি প্রথম বর্ষে ভর্তি হচ্ছ, তোমাদের ডিগ্রি প্রথম বর্ষের ইনকোর্স এক্সাম অ্যান্ড ফাইনাল এক্সামের সাজেশন আমরা ফ্রি দেব। সেইগুলো পাওয়ার জন্য সাবস্ক্রাইব করে রাখবে আমাদের চ্যানেলটিকে। জাতীয় বিশ্ববিদ্যালয়ের 23-24 শিক্ষাবর্ষে যারা ডিগ্রি ভর্তির আবেদন করেছিলে, তোমাদের কিন্তু প্রথম মেধা তালিকা এবং দ্বিতীয় মেধা তালিকার রেজাল্ট প্রকাশের পরে ভর্তি কার্যক্রমই টোটাল শেষ, ঠিক আছে? সো এখন তোমরা যারা চান্স পাওনি, তোমাদের তো প্রথম রিলিজ স্লিপে আবেদন করতে হবে। তো তোমাদের এই প্রথম রিলিজ স্লিপের আবেদন কার্যক্রম কখন শুরু হবে এই সম্পর্কে একটা আপডেট দিব, তাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য অবশ্যই অবশ্যই চেষ্টা করবে। আর পরবর্তীতে অনার্স ডিগ্রি ভর্তির আপডেট এবং অনার্স ডিগ্রির প্রথম, দ্বিতীয়, তৃতীয় বর্ষের এক্সামের সাজেশনগুলো ফ্রিতে নেওয়ার জন্য সাবস্ক্রাইব করে রাখবে। আর তোমাদের কোনো কিছু বুঝতে অসুবিধা হলে তোমরা স্ক্রিনে দেখতে পাচ্ছ আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, আমাদের এই হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবো, আমরা তোমাদের সাহায্য করবো। তো চলো শুরু করি আজকের এই ভিডিওটি। তো তোমাদের দেখো, এখানে কিন্তু ভর্তি কার্যক্রম কিন্তু তোমাদের ডিগ্রি ভর্তি কার্যক্রম চলে হলো 6 ধাপে, ঠিক আছে? আর তোমাদের প্রথম মেরিট, দ্বিতীয় মেরিট, তারপর কোটা মেরিট, তারপর প্রথম রিলিজ স্লিপ, দ্বিতীয় রিলিজ স্লিপ, তৃতীয় রিলিজ স্লিপ পর্যন্ত চলে যায়। তো ইতিমধ্যে তোমাদের প্রথম মেরিট লিস্ট, তারপর দ্বিতীয় মেরিট লিস্টের রেজাল্ট প্রকাশ হয়েছে এবং সেই দুইটার ভর্তি কার্যক্রম কিন্তু ইতিমধ্যে শেষ। তো ভিডিওর মাঝখানে আমি আবারও বলবো, পরবর্তীতে ডিগ্রির প্রথম বর্ষের ইনকোর্স এক্সাম, ফাইনাল এক্সামের সাজেশন পাওয়ার জন্য সাবস্ক্রাইব করে রাখবে। তো তোমাদের এখানে নিয়ম হলো যে দ্বিতীয় মেধাতালিকার রেজাল্ট প্রকাশের পরপর তোমাদের কোটা মেরিট লিস্ট দিবে, তারপর দিবে কি প্রথম রিলিজ স্লিপ। কিন্তু এখানে তোমাদের কোটা নিয়ে যেহেতু অনেক কিছু হয়েছে, আন্দোলন অনেক কিছু হয়েছে, সো তোমাদের কোটা মেরিট লিস্টের রেজাল্ট দিবে কিনা এই সম্পর্কে এখনও কোনো আপডেটই জাতীয় বিশ্ববিদ্যালয় থেকে জানানো হয়নি। তোমাদের দ্বিতীয় মেরিট লিস্টের ভর্তি কার্যক্রম, টাকা পয়সা লেনদেন জাতীয় বিশ্ববিদ্যালয় থেকে কলেজের সকল কার্যক্রম কিন্তু ছিল ডিসেম্বরের 4 তারিখ পর্যন্ত। আজকে তোমাদের ডিসেম্বরের 6 তারিখ, ঠিক আছে? এখনও 2 দিন কিন্তু পার হয়ে গেছে। সো এই 2 দিনের ভিতরে তোমাদের এখনও তোমাদের কোটা মেরিট লিস্টের রেজাল্ট কখন দিবে না দিবে এই সম্পর্কে জাতীয় বিশ্ববিদ্যালয় থেকে কোনো আপডেটই আসেনি। সো তোমাদের কোটা মেরিট লিস্টের রেজাল্ট যদি দেয়, তাহলে কোটা মেরিট লিস্টের রেজাল্ট দেওয়ার পর ভর্তি কার্যক্রম শেষ হওয়ার পর পর প্রথম রিলিজ স্লিপ দিবে। আর যদি কোটা মেরিট লিস্টটা পুরোপুরি বাতিল করে তাহলে তোমাদের দ্বিতীয় মেরিট তালিকায় যেহেতু ভর্তি কার্যক্রম শেষ, এরপর পরই তোমাদের প্রথম রিলিজ স্লিপের আবেদন কার্যক্রম শুরু হবে। তো আজকে শুক্রবার, ঠিক আছে? সো কালকে শনিবার বন্ধ, রবিবার দিন তোমাদের এই সম্পর্কে একটা আপডেট চলে আসবে। অর্থাৎ তোমাদের কোটা মেরিট লিস্টের রেজাল্ট যদি দেয় তাহলে রবিবার দিন তোমরা নোটিশ পাবে, আর যদি না দেয় তাহলে তোমরা রবিবার সোমবারই দেখা যাবে যে হয়তো প্রথম রিলিজ স্লিপের নোটিশটা পেয়ে যাবে, ঠিক আছে? সো তোমরা আগামী রবিবার সোমবার পর্যন্ত ওয়েট করো, এর ভিতরে তোমরা দুইটার যে কোনো একটা আপডেট পাবে। যদি কোটা মেরিট লিস্টের রেজাল্ট দেয় তাহলে দিবে, তাহলে ওইটা ভর্তি কার্যক্রম শেষ হওয়ার পর পর তোমাদের প্রথম রিলিজ স্লিপ দিবে। আর তাহলে দেখা যাবে কখন শুরু হবে, তখন দেখা যাবে তোমাদের 15 তারিখের দিকে শুরু হবে প্রথম রিলিজ স্লিপ। আর যদি কোটা মেরিট লিস্টের রেজাল্ট না দেয় তাহলে আগামী দেখা যাবে যে সোমবার মঙ্গলবার হয়তো প্রথম রিলিজ স্লিপের আবেদন কার্যক্রম শুরু করার একটা টাইম ডেট আর তারিখে আর দিবে, ঠিক আছে? তখন তোমরা আবেদন করতে পারবে। তো এখানে তোমরা অনেকেই কিন্তু পয়েন্ট অনেকেরই কম রয়েছে, 5 point, 5.50, 6 point এরকম এরকম পয়েন্ট নিয়ে তোমাদের প্রথম রিলিজ স্লিপে চান্স পাওয়া অনেকটাই কঠিন একটা বিষয়, ঠিক আছে? কারণ এখন প্রথম রিলিজ স্লিপে সিট একদমই একদমই নাই। সো তোমাদের এখানে একটা সাজেশন থাকবে, তোমরা যদি আমাদের দিয়ে আবেদন করো তাহলে আমাদের হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবে, কারণ আমরা প্রত্যেকটা স্টুডেন্টেরই যারা যারা আমাদের দিয়ে আবেদন করে আমরা আবেদন করে দিই, তাদের জিপিএ, মার্কশিট, কোথায় কতগুলো সিট আছে এই সব ক্যালকুলেশন করার পরে আবেদন করি, ঠিক আছে? আর এভাবে আবেদন করার কারণে অনেক শিক্ষার্থী চান্স পায়। সো আমরা বিগত বছরগুলোতে আবেদন করেছি, এবছরও করতেছি, অনেক শিক্ষার্থী নেওয়া হয়েছে। সো তোমরা যারা আবেদন করবে তারা আমাদের হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবে। আর তোমাদের এই 5.5.50, 6 পয়েন্ট এরকম দিয়ে তো তোমাদের মূলত দেখা যাবে যে হ্যাঁ 5.5.50, 6 পয়েন্ট এরকম পয়েন্ট নিয়ে চান্স পাওয়া অনেকটাই কঠিন, ঠিক আছে? তবে দেখে শুনে আবেদন করলে দেখা যাবে যে চান্স পাওয়ার সম্ভাবনা অনেকটাই থাকবে। আর পুরোটা তোমার আবেদনের উপরে ডিপেন্ড করবে, তুমি কীভাবে আবেদন করতেছো, কোন কলেজে আবেদন করতেছো, কতগুলো সিট আছে, এইগুলো দেখে শুনে আবেদন করলে দেখা যাবে চান্স পাওয়ার সম্ভাবনা অনেকটা থাকবে, ঠিক আছে? পুরোটাই তোমার আবেদনের উপর ডিপেন্ড করবে। আর এখানে তোমাদের চান্স পেতে হলে জিপির পরিমাণ লাগবে, দেখা যাবে যে 6.50 সামথিং, 80 সামথিং যাদের আছে মানবিকে তাদের এখানে হয়ে যাবে, 7 পয়েন্টের উপর যাদের আছে তারা কমার্সে যারা তারা তাদের হয়ে যাবে, এবং 8 পয়েন্টের কাছাকাছি যাদের থাকবে তাদের যদি সায়েন্স হয় তাহলে দেখা যাবে সায়েন্সের হয়ে যেতে পারে, ঠিক আছে? তবে এটা তোমাদের পুরোপুরি আবেদন শুরু হওয়ার পর পর একদম শিওর বলা যাবে, কারণ কোনো কিছু এখন এভাবে বলা পসিবল না, ঠিক আছে? সো এটা ছিল ভিডিওটি। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই অবশ্যই কমেন্ট করে জানিয়ে দেবে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবে, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে। আর যারা আবেদন করবে তারা আমাদের হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবে। আর কোনো কিছু বুঝতে অসুবিধা হলে আমাদের হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবে, আমরা তোমাদের সাহায্য করবো। তো আজকের মধ্যে এখানে শেষ করবো, সবাই থাকবে।